রোহিত শর্মার সাথে বেইমানি করল মুম্বাই ইন্ডিয়ান্স, এবার একাদশ থেকে বের করে দিল আম্বানির দলটি। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সচিন টেন্ডুলকার, রিকি পন্টিংদের হাত ধরে যখন মুম্বাই ইন্ডিয়ান্স শিরোপা জিততে ব্যর্থ হয়েছিল, তখন মুম্বাই ইন্ডিয়ান্সের দায়িত্ব কাঁধে তুলে নেয় রোহিত শর্মা। আর সেখান থেকে 5টি শিরোপা এনে দিয়েছে এই দলটিকে। আর আইপিএলে চেন্নাই সুপার কিংসের সাথে যৌথভাবে সর্বোচ্চ শিরোপা জয়ের রেকর্ডও তৈরি করেছেন রোহিত শর্মা। কিন্তু গত আইপিএলে হঠাৎ করে রোহিত শর্মাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয় এবং অধিনায়ক করা হয় হার্দিক পান্ডিয়াকে। তবে হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্বে খুব একটা ভালো করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। পয়েন্ট তালিকার তলানির দিকে ছিল তার দলটি। এদিকে এবারের আইপিএলের প্রথম তিনটি ম্যাচে রোহিত শর্মাকে কখনো দেখা গেছে পুরো ম্যাচে তিনি খেলেছেন, আবার কখনো তাকে দেখা গেছে ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে নামানো হয়েছে। অর্থাৎ রোহিত শর্মাকে যে মূল্যায়ন করা হচ্ছিল না তা বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছিল। এবার মুম্বাই ইন্ডিয়ান্স লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামার আগে বড় একটা ঘোষণা দিয়ে দিল, রোহিত শর্মাকে এবার একাদশ থেকে ছেঁটে ফেলল। যদিও মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে বলা হচ্ছে রোহিত শর্মা ইনজুরিতে পড়েছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে রোহিত শর্মার ভক্তরা দাবি করে বলছে রোহিত শর্মা ইনজুরিতে পড়েনি, রোহিত শর্মাকে ইচ্ছাকৃতভাবে মুম্বাই ইন্ডিয়ান্স বসিয়ে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় আসলে কি রোহিত শর্মাকে ইচ্ছাকৃতভাবে বসানো হয়েছে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।